অনেক রকম সবজি দিয়ে তো আপনারা বাটা বানিয়ে খেয়েছেন, একবার এই সবজির বাটা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে। আমি কথা দিচ্ছি, একদিন খেলেই রোজ খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো চলুন রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করে কেটে নেওয়ার পর আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে ঝিঙের টুকরোগুলোকে নিয়ে নেব। ঝিঙের টুকরোগুলোকে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় রসুন ছাড়াই এটা দারুণ টেস্টি লাগে খেতে। তো এর মধ্যে ঝিঙেগুলোকে নিয়ে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এটাকে বেটে নেব। তো দেখুন এটা আমার বাটা হয়ে গেল। তো এভাবে আমি বেটে নিয়েছি। এবার গ্যাসের দিকে যাওয়া যাক। গ্যাসে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। আর এটাকে নাড়াচাড়া করতে করতে ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি যে ঝিঙে বাটাটা করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। পেঁয়াজটাকে একটু আগে ভেজে নিতে হবে লাল করে, তারপরে বাটাটা দিতে হবে। তো আমার মনে হয় রসুন পেঁয়াজ ছাড়াই এটা ভীষণ টেস্টি হয় খেতে। তো একবার হলো এভাবে বানিয়ে দেখবেন। তারপরে ঝিঙে বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর নাড়তে নাড়তে আমি এটা ঢাকা দেব। তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নেব। আর এটা ভীষণ ফুটে গায়ের মধ্যে আসে, সেই জন্যেই আমি এটা ঢাকা দিয়ে দিয়ে এটাকে নাড়ব। তো বন্ধুরা, আপনারাও যখন বানাবেন তখন এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বানাবেন, কারণ এটা ভীষণ ফুটে ফুটে আসে গায়ের মধ্যে আর চারিদিকে ভীষণ ছড়ায়, সেই জন্যেই এটাকে ঢাকা দিয়ে দিয়ে বানাতে হবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে তৈরি করতে হবে। হাই ফ্লেমে দিলে আবার এটা পুড়ে যেতে পারে, তলায় লেগে যেতে পারে। তলায় লেগে গেলে আবার এই রেসিপিটা ভালো হবে না, সেই জন্যেই আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা সামনেই দাঁড়িয়ে থেকে বানাতে হবে, এটাকে মিডিয়াম ফ্লেমে তৈরি করতে হবে। তো দেখুন আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে নাড়ছি, আর দেখুন ফুটে ফুটে আসছে কীরকম। যতক্ষণ না জলটা শুকোবে ততক্ষণ এটা ফুটতে থাকে, আর গায়ের মধ্যেও ছিটে ফোটা আসে, সেই জন্যেই এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়ছি। নাড়তে নাড়তে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। আবার আমি ঢাকাটা খুলছি আর মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি, আবার ঢাকাটা দিয়ে দেবো। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, আর আবার ঢাকাটা খুলে আবার একটু দেখে নিচ্ছি। তো জলটা অনেকটাই শুকিয়ে এসছে, তবে আরও অনেক শুকোবে। আবার ঢাকাটা দিয়ে দিলাম, খুব ফুটে ফুটে আসছিলো গায়ের উপরে, সেই জন্যে ঢাকা দিয়ে দিয়ে এটা নাড়তে হচ্ছে। তো দেখুন বন্ধুরা, অনেকটা জলটা শুকিয়ে এসছে। এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার এটা ফুটবে না, ফুটে গায়েও আসবে না, কারণ জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা নাড়াচাড়া করতে করতে আর একটু শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি ভীষণ টেস্টি লাগবে। আর আপনাদের একদিন খেলে মনে হবে রোজ এটাই বানাই আর রোজ এই দিয়েই ভাত খাই। দিয়ে দিলাম একটু চিনি। একটু চিনি না দিলে ভালো লাগবে না খেতে, কিন্তু যারা চিনি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় অল্প একটু চিনি দিলে এটা আরও বেশি টেস্টি লাগে খেতে। যে কোনো বাটার মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। চিনিটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে একদম জলটা শুকিয়ে এসছে। তো আপনারা তো অনেক রকম বাটা খেয়েছেন, একবার হলেও এই ঝিঙে বাটাটা খেয়ে দেখবেন। তো দেখুন আমার ঝিঙে বাটাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এরকমভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি একটা বাটিতে আপনাদের ঢেলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাটাটা কত সুন্দর হয়েছে দেখতে, আর তেমনি টেস্টিও হয়েছিল। গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগে না। এইভাবে একবার অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আর আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এই একটা বাটা হলে মাছ মাংস কোথায় কিচ্ছু লাগে না, ভীষণ টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখুন, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি। Thank you.